হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর বাংলার স্মৃতিচিহ্নের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও, এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে, তারা চাইলে সেই হোয়াটসঅ্যাপ ইউজ করে আমাদের চ্যানেলে জয়েন করতে পারো। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, ভিডিওস, আপডেটস তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে থাকবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তবে চলো আজকে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, স্মৃতিচিহ্ন কবিতাটি কার রচনা? উত্তরটা হচ্ছে কবিতাটি কামিনী রায়ের রচিত। দ্বিতীয় প্রশ্ন, স্মৃতিচিহ্ন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি মাল্য ও নির্মাল্য কাব্যগ্রন্থের অন্তর্গত। তৃতীয় প্রশ্ন, হম্র শব্দটির অর্থ কী? এর অর্থ হল অট্টালিকা। চতুর্থ প্রশ্ন, তাহাদের তলে লুপ্ত স্মৃতি কোথায় স্মৃতি লুপ্ত হয়েছে? উত্তরটা হচ্ছে চারিদিকে পড়ে থাকা ভগ্নস্তূপের তলায় স্মৃতি লুপ্ত হয়ে যাচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে। পঞ্চম প্রশ্ন, কবিতায় কবি কাদের মূঢ় ও ব্যর্থ মনস্কাম বলেছেন? উত্তরটা হচ্ছে যে শাসকেরা ইট পাথরের অট্টালিকা তৈরি করে ভেবেছিলেন নিজেদেরকে অমর করে রাখবেন, কবি তাদেরকেই মূঢ় ও ব্যর্থ মনস্কাম বলেছেন, মানে তাদেরকে বোকা বা তাদের এই চেষ্টা কোনোদিনই সাফল্য পাবে না, এই ধরনের ভাবে এইভাবে তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন। ষষ্ঠ প্রশ্ন, কালকে কবিতায় কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? কাল কথাটির অর্থ হলো কি? সময়। কবি স্মৃতিচিহ্ন কবিতায় কালকে নিত্য প্রবাহমান জলের স্রোতের সঙ্গে তুলনা করেছেন। জল কি থেমে থাকে? থেমে থাকে না। একটা নদী পথে দেখবে জল সবসময় বয়ে যাচ্ছে, তেমন সময়ও কিন্তু থেমে থাকে না, সময়ও কিন্তু সদা বহমান। তাই কবি এই তুলনা করেছেন। সপ্তম প্রশ্ন, স্মৃতিচিহ্ন কবিতায় শুষ্ক তৃণ বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরটা কি? স্মৃতিচিহ্ন কবিতায় শুষ্ক তৃণ বলতে কবি সাম্রাজ্যলোভী শাসকদের নাম বা স্মৃতিকে বুঝিয়েছেন। আলোচনার পরের কোয়েশ্চেনে তো অবশ্যই যাব, বা তার আগে দেখে নেব এক নজরে শর্ট নোটসটা ঠিক কি। তোমরা ক্লাস 7-এ পড়ো, হিস্ট্রি জিওগ্রাফি পড়তে অনেকেরই বেশ বিরক্ত লাগে, কি করবে বুঝতে পারো না, প্রচুর মোটা মোটা বই, এই মোটা বইয়ের চাপে বেশ হারিয়ে যাও। তাই তোমাদের কথা চিন্তা করেই wbporashona.com নিয়ে এসেছে মাত্র 20 পাতার মধ্যে to the point ebook series থাকছে সপ্তম শ্রেণীর ইতিহাস এবং ভূগোলের জন্য।
প্রতিটা অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টসকে আমরা এখানে একত্রিত করেছি। গুরুত্বপূর্ণ পয়েন্টস মানে যেখান থেকে তোমাদের প্রশ্ন আসে, যে সব লাইন ধরে ধরে তোমাদের প্রশ্ন আসে। তাহলে কি আর মোটা বইটা পড়তে হচ্ছে না, মোটা মোটা সহায়িকা দেখতে হচ্ছে না, জাস্ট এই 20-22 পাতা যদি তোমরা ভালো করে পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় মার্কস পাওয়া হবে এখন ভীষণ সোজা। তাই এখনই কিনতে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করতে হবে। 9614581033 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লেখো আমি কিনতে চাই, যেই বুকটা কিনতে চাও, অর্থাৎ জিওগ্রাফি হলে জিওগ্রাফি, হিস্ট্রি হলে হিস্ট্রি, সেই সাবজেক্টটার নাম লিখে দেবে। যদি তোমরা দুটোই কিনতে চাও তাহলে দুটো সাবজেক্টেরই নাম লিখে দিও। আরও কিছু জানার থাকলে আমাদের কল করতে পারো এই নাম্বারে সোম থেকে শনি 11টা থেকে 6টার মধ্যে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করলেই আমরা তার রেসপেক্টে তোমাদের একটা পেমেন্ট পেজ পাঠাবো। এই পেমেন্ট সম্পূর্ণ করলেই 24 ঘন্টার মধ্যে তোমাদের ইবুক তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল আইডিতে আমরা পাঠিয়ে দেবো। তাই আর দেরি না করে এখনই কিনে ফেলো। অষ্টম প্রশ্ন, কোন স্থান অধিকার করলে ব্যক্তির নাম নিত্য সমুজ্জ্বল থাকে? উত্তরটা হচ্ছে মানুষের মন, অর্থাৎ হৃদয় ভূমি অধিকার করলে ব্যক্তির নাম নিত্য সমুজ্জ্বল থাকে। সমুজ্জ্বল মানে কি? উজ্জ্বল, সদা সর্বদা উজ্জ্বল থাকে। নবম প্রশ্ন, ইষ্টক শব্দের অর্থ কি? ইষ্টক শব্দের অর্থ হলো ইট, অর্থাৎ যে ইট দিয়ে বাড়ি তৈরি হয়। দশম প্রশ্ন, ছিল না সম্বল, কিসের সম্বল না থাকার কথা বলা হয়েছে? উত্তরটা আলোচনা করব। আলোচ্য অংশে পাথরের বোঝা জড়ো করার সম্বল না থাকার কথা বলা হয়েছে। আশা করি সবাই সব কোয়েশ্চেন বুঝেছো। আমাদের ছোট্ট আলোচনা কেমন লাগলো তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের ওপর খুব রেগে আছি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে। আজকে এই পর্যন্তই থাক, টাটা।